নমস্কার, বাংলা মোটিভেশন চ্যানেলে আপনাকে স্বাগত। বিষয় মানুষ চিনবেন কি করে, পর্ব সাত। মানুষের পোশাক দিয়েও মানুষ চেনা যায়। একজন মানুষ সম্পর্কে অন্য মানুষের ধারণা গড়ে ওঠে তার চেহারা, পোশাক আশাক, আচার ব্যবহার, চাকরি বা পেশা, আর্থিক অবস্থা, জীবনচর্চা, অর্থাৎ ব্যক্তিগতভাবে তার জীবনযাপন কেমন ও তার জনপ্রিয়তার উপর। পোশাকের মধ্যে মানুষের ব্যক্তিত্ব ও রুচির পরিচয় পাওয়া যায়। প্রত্যেকটি মানুষের পোশাক পরার একটা বৈশিষ্ট্য থাকে। পোশাক যে যাই পরুক না কেন, কীরকমভাবে পরছে সেটাই দেখার। ধরা যাক এলোমেলো পোশাক, দামি কিন্তু আধময়লা পোশাক বা ইস্ত্রির ভাঁজ নষ্ট হয়ে যাওয়া পোশাক, জামা প্যান্ট বা কাপড় পরে বহু লোক ঘোরেন। তারা ব্যক্তিগত জীবনে অলস প্রকৃতির, উচ্চাকাঙ্ক্ষাহীন এবং অল্পে সন্তুষ্ট। ছিমছাম অথচ দামি পোশাক, এই পোশাক পরেন অনেকে। মেয়েরা হয়তো একটি সাদা ঢাকাই শাড়ি বা দামি তাঁতের শাড়ি পরলেন, পুরুষরা একটি ট্রাউজার্সের সঙ্গে তসর কিংবা সিল্কের একটি শার্ট পরলেন, পায়ে খুব সাদাসিধে নিউকাট জুতো। এরা স্বভাবতই রুচিশীল এবং ভীষণভাবে আত্মসচেতন। সাধারণত দেখা যায় জীবনের কোনো একটা দিকে তারা প্রচণ্ডভাবে সফল, আত্মবিশ্বাস প্রবল। দর্শনধারী পোশাক, দর্শনধারী পোশাক পরে নিজেকে আরও চিহ্নিত করতে কে না চান। যাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব আছে তারা জমকালো পোশাক পরা পছন্দ করেন। এদের মধ্যে ধনী ও সাধারণ মানুষ সবাই পরেন। একজন শান্ত নিরীহ মানুষ ও একজন উগ্র মানসিকতার ব্যক্তি, একজন রুচিশীল পোশাক দেখেই আলাদা করা যায়। যে যেমন মানুষ সে সবসময়ই তেমনভাবে নিজেকে ব্যক্ত করার মাধ্যম খোঁজে। পোশাকের মধ্য দিয়েই সে নিজেকে ব্যক্ত করে। যারা রোজ একই পোশাক পরেন বুঝতে হবে তিনি প্রত্যয়নিষ্ঠ, আপন আদর্শে অবিচল। এই পোশাক আনুগত্য প্রবল আত্মবিশ্বাসেরই প্রতিফলন। নমস্কার।